বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিতে পারবে এই দারুণ সুস্বাদু মিষ্টি। এত বেশি নরম তুলতুলে রসালো হবে যে মুখে দিলেই গলে যাবে, আর বানানো এতটাই সহজ যে মন চাইলেই হলো। তো আজকের এই ভাজা মিষ্টি বানানোর জন্য একটা কাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়েছি, আর ওই কাপের মাপ করে 1 কাপ গুঁড়ো দুধ নিতে হবে। তোমরা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারো। এবার দিতে হবে হাফ চামচের একটু কম নুন, আর তার সঙ্গে এলাচের বীজ গুঁড়ো হাফ চামচ, আর দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেওয়া যাবে না। এবার বড় চামচের মাপ করে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘি অথবা বাটার ইউজ করবে, তেলটা ইউজ করবে না। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে এভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। 1 মিনিট ধরে ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম দুধ অল্প অল্প করে অ্যাড করতে হবে। তারপর একদম একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশিও নরম করা যাবে না। আর তোমরা চাইলে দুধের পরিবর্তে এখানে উষ্ণ গরম জল দিয়েও ডোটা মেখে নিতে পারো। তো এই ডোটা ঠিক এইরকম করে মেখে নিতে হবে, খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্ত না। হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে নিয়েছি। এবার একটা বেলনি দিয়ে একদম বেলে নিতে হবে। সমস্ত ডোটা একবারে বেলে নেবে, আর অবশ্যই একটু মোটা রেখে বেলবে, এটা রুটির মতো পাতলা করা যাবে না। এখন একটা ছুরি দিয়ে সাইডগুলোকে ঠিক এভাবে কেটে নিচ্ছি, আর যে কেটে রাখা অংশগুলো দিয়ে আবারও কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নেব। তো ঠিক প্রথমে এভাবে কেটে নিয়ে চৌকো শেপ দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি বিস্কুটের মতো করে। তোমরা তোমাদের পছন্দ মতো গোল করেও কেটে নিতে পারো। তো এইভাবে একই সাইজ করে সব মিষ্টিগুলোকে রেডি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলো ভাজার জন্য চুলোর উপর কড়াইয়ে তেল গরম করতে রেখেছিলাম। তেলটা হালকা একটু গরম হলে মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবে, মিডিয়ামে রেখেই লালচে করে ভেজে নিতে হবে। এখন এই মিষ্টিগুলো উল্টে পাল্টে একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর মিষ্টিগুলো অনেকটাই ফুলে উঠেছে। আর এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এবার মিষ্টির জন্য চিনি শিরাটা রেডি করে নিতে হবে। তো ফ্রাই প্যান বা যে কোনো পাত্রের মধ্যে এখানে 1.5 কাপ মতো জল নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে 1.5 কাপ চিনি, মানে যতটুকু চিনি নিবে ততটুকুই জল দেবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো। 3-4টি এলাচকে গুঁড়ো করে অ্যাড করেছি। তার সঙ্গে দিচ্ছি অল্প একটু গোলাপ জল, 1 চামচ মতো গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এই চিনি শিরাটা ফুটতে শুরু করবে, চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর চুলোটাকে অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে অ্যাড করে দিতে হবে।
আর অবশ্যই চিনি শিরাটা একতার বা কোনো ঘন শিরা করা যাবে না, এরকম পাতলা করে রেডি করতে হবে। আর চিনি শিরাটা গরম থাকা অবস্থায় কিন্তু মিষ্টিটা অ্যাড করতে হবে, তাহলে এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন তোমাদের 1 ঘন্টা পর দেখাচ্ছি, এত বেশি ফুলে উঠেছিল যে কিছু মিষ্টি অন্য পাত্রে তুলে রাখতে বাধ্য হয়েছি। দেখতেই পাচ্ছ কত বেশি রসালো হয়েছে আর অনেক বেশি নরম তুলতুলে, যেটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। খেতে দারুণ সুস্বাদু। অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আজকে এই গুঁড়ো দুধের ভাজা মিষ্টিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানাবে। যে খাবে সেই প্রশংসা করবে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানও ঝটপট বানিয়ে নিতে পারবে। আজকের এই রেসিপিটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এখন সামান্য পরিমাণে যে কোনো বাদাম এইভাবে একটু গ্রেট করে দেবে, দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। এখন তোমাদের একটা মিষ্টি দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। তারপর একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা অনেক বেশি রসালো। অবশ্যই বাড়িতে এইভাবে একবার গুঁড়ো দুধের ভাজা মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবে। ছোট বড় যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে।